গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে এই যে সকাল সকাল বিছানাটা সুন্দর টান টান করে পেতে নিয়েছি। আগের দিন বিছানা এই নতুন বেডশিটটা পেতেছিলাম, আর এই যে এটা আগের দিন পেতেছিলাম, বলেছিলাম যে বাড়িতে অনুষ্ঠান আছে, ওই জন্য ওই যে বলেছিলাম দিদার কাজের জন্য অনুষ্ঠান আছে। আর বাড়িতে সবাই আসছে, আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি ওরা এসছেন। আর এই ঘরে, সামনের ঘরে এইটা পেতেছি আমার শ্বশুরমশাইয়ের ঘরে। আর এই সকালে এইটা ঘুগনি রান্না করেছি সবাই খাওয়ার জন্য, কাজের দিন। রাঁধুনিরা চলে এসছেন, রান্না করছেন। আর এই সকালে রুটি করেছি, আমি রুটি খাচ্ছি, কিন্তু লুচিও করেছিলাম সবাই লোকজনদের জন্য, আত্মীয় স্বজন যারা এসছে লুচি করেছিলাম। আর এই যে চিংড়ি মাছ কাটছে আমার কাকি শাশুড়ি ওই আর আমার ননদ চিংড়ি মাছ কাটছিল। আর এটা আমার শাশুড়ি মা আর আমার কাকি শাশুড়ি সকাল সকাল মাছ নিয়ে এসছে কাজের জন্য, অনেক মাছ, সব কাতলা মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে। ওইগুলো মাছগুলো ধোয়া হচ্ছে এখন, দুজন মিলে ধুয়ে নিচ্ছে। আর এই পাশের ভাই এসেছে, পাশের বাড়ির ভাই, ওই ভাই একটু নাচানাচি করছে, বাড়ির অনেক লোকজন এসছে, এই দেখছে। আর এই যে অনেক মাছগুলো ধোয়া হয়ে গেছে পুরোটাই, এই ধুয়ে ঝুড়িতে জল ঝরানোর জন্য দেয়া হয়েছে। আর এই যে মাথাগুলো ভাজা হচ্ছে, মাথা দিয়ে ডাল হবে, চিংড়ি দিয়ে পটল তরকারি হবে, মুগ ডাল হবে, এরকম কিছু কিছু মেনু আছে। মাছ হবে, মাছের তরকারি হবে, কাতলা মাছের কালিয়া হবে, আর চাটনি পাঁপড় মিষ্টি যেরকম হয়। এই যে আমার দিদার ছবিটা সবে লাগানো হয়েছে, মিষ্টি টিষ্টি দেওয়া হয়নি। এই যে আমার শাশুড়ি মা এখন ওনার উদ্দেশ্যে ভাত গুছিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের বাগানের দিকে একটু বেল গাছ আছে, ওইখানে একটু দেবে। আর ওই ছোটো মেয়ে আইসক্রিম নিয়ে যাচ্ছে বড় মার জন্য। এই যে সব দেয়া হয়েছে। আমার শাশুড়ি মা এখন প্রণাম করবে ওখানে দিয়ে দিয়ে আমরা সবাই চলে আসবো। আমরা সবাই গেছিলাম। শাশুড়ি মা খুব কান্না করছিলেন, যতই হোক মা তো বয়স হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু মা তো, যার মা তার কষ্ট হয়। এই যে দেয়া হয়ে গেছে, আর সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই সবাইকে খেতে দেবো এখন। ওনাকে প্রথম দেয়া হয়েছে, তারপরে সব দেয়া হবে। এই যে ডাল, পটল আলুর তরকারি দেখালাম, শুক্তো, চিপস, আর এই পটল আলুর তরকারি, মাছ। আর এই যে আমার ছোটো মেয়ের বন্ধুরাও এসেছিলো খেতে, ছোট ছোট পুচকে। ওই যে আমার ননদ, আর ওইটা বসে রয়েছে আমার মা। এই যে ছোট ছোট পুচকেরা এসেছিলো খেতে, আরও সবাই এসেছিলো। আর এই যে বেশি দেখাতে পারিনি, এই যে ওদের ক্লাসেই পড়ে, ওর বন্ধুরা এসেছিলো, একটু মজা করছিল, ওই ভিডিওটা করেছিল ওর বন্ধুদেরকে।
এই যে, আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমার হাজব্যান্ড বসে পড়েছেন খেতে, আর ওরা সব আমার শ্বশুর শাশুড়ি, ননদ, মামি শাশুড়ি, এটা আমার কাকা শ্বশুর, সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে, গল্প করছে। আর এই যে শেষে আমি খেতে বসেছিলাম, আমার খাওয়াটাও হয়ে গেল। আমি বসেছিলাম, ছোটো মেয়ে বলল, মা তোমাকেও একটু দেখাই। এই যে খাওয়া দাওয়াটা শেষ করে নিই আমি। এই সবে ডাল আর চিপস দিয়ে গেছে, ওটাই খাচ্ছিলাম। আবার ছোটো মেয়ে আমার বলল কি, মা আমি তোমার সাথে খাবো। ও দুই এক গাল খেলো আমার সাথে। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর অন্য সব অনেক আত্মীয় স্বজন এসেছিল, সবাই চলে গেছে। এখন আমাদের খেতে খেতে প্রায় 3টে, 3:30, 4টে বেজে গেছিলো খেতে খেতে। অনেক কাজ, সবাই লোকজন, পাড়ার লোকজনও এসেছিলো, অনেক লোকজন হয়েছিল। তা সবার কাজ করার পরে আমাদের খাওয়া দাওয়াটা করলাম। এই যে বলছিল আমার ছোটো মেয়ে যে, মা তুমি একটা কারি পাতা খেয়ে দেখাও। আমি বলছি, না কারি পাতা আমি খেতে পারবো না। বলছে, মা খেয়ে দেখাও। ও অনেকক্ষণ ধরে থালার সামনেই দাঁড়িয়েছিল আমার। এই যে এখন খাওয়া দাওয়ার পর বিকেলবেলা বন্ধুরা সবাই বসে বসে গল্প টল্প হচ্ছে। প্রায় 5টা, 4:30, 5টা বেজে গেছিলো। আর এই যে আমার বাবা এসেছিলো, তোমাদের সাথে কোনো দিন দেখানো হয়নি। আমার বাবা, আমার মা এই যে এই অনুষ্ঠানের জন্য এসেছিলো। আমার মায়ের শরীরটা খুব খারাপ। আর ওই যে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর মশাই সবাই বসে এক জায়গায় গল্প করছিল, ওরা চলে যাবে, এই রাত্রেই চলে যাবে। আমার মামা শ্বশুররাও চলে যাবে বলছিল। সবাই রাত্রের মধ্যেই গুছিয়ে চলে গেছিলো। এই যে সবাই বেরিয়ে পড়েছে বিকেল বিকেল, যে গুছিয়ে চলে যাচ্ছি। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। আর এই যে আমার মামা শ্বশুরমশাই চলে যাচ্ছিলেন, আর ওনার পায়ে ব্যথা, বলেছিলাম পা ভাঙা, ওই জন্য সেইটাই বলছে যে আমার পায়ে এখনও ব্যথা, ট্রেনে নামা ওঠা খুব কষ্ট, ওই জন্য সেটাই বলছিলেন। তাই দাঁড়িয়ে রাস্তার মধ্যে দাঁড়িয়েই কথা বলছিলাম। এই যে আমার শাশুড়ি মা, আমি, আমার মামি শাশুড়ি আর মামা শ্বশুরকে আগিয়ে দিতে গিয়েছিলাম। আর এটা আমার কাকি শাশুড়ি, বাড়ির পাশেই থাকে উনি। এই যে সবাই মিলে চলে যাচ্ছি। টাটা বন্ধুরা, আজকের জন্য এতটুকু।